নমস্কার, আমি শেখর আর আপনারা দেখছেন NPS NEWS BANGLA, সময়ের সাথে আপনার পাশে। দেখুন, আমরা মানুষ, মনুষ্যত্ব, মানবিকতা, সামাজিকতা আশা করি প্রত্যেকটা মানুষের থাকা উচিত। হয়তো কারোর ইচ্ছা থাকলে উপায় থাকে না, আবার কারোর ইচ্ছা আছে, উপায়ও আছে, কিন্তু পাশে দাঁড়াবো না। এইভাবে চলছে গোটা সমাজ ব্যবস্থা। কিন্তু তার মাঝেও কিছু কিছু ক্ষেত্রে এমন কিছু প্রতিভা উদয় হয় যেটার জন্য মানুষ গর্ববোধ করে, যেটার জন্য পিছিয়ে পড়া গরিব মানুষদের মুখে হাসির একটা রেশ দেখা যায়। সেই রকমই একটি প্রতিষ্ঠান স্বপ্নচারী চ্যারিটেবল ট্রাস্ট। বিগত এক বছরেরও বেশি সময় ধরে তারা সামাজিক বিভিন্ন কাজের সঙ্গে যুক্ত হয়ে এক দৃষ্টান্ত তৈরি করেছে এই আন্দুল মাচিলার বুকে। দেখুন তারই একটি প্রতিবেদন।
অবশ্যই মূল কথাটাই তো ওইটা, যে মানুষই একমাত্র সামাজিক জীব। তা সমাজ সুষ্ঠুভাবে না চললে আমরা কেউ ভালোভাবে বাঁচতে পারি না। অর্থাৎ সামাজিক কাজের মধ্যেই তো আনন্দ পাওয়া যায়, এছাড়া এর চেয়ে ভালো কোথায় পাওয়া যাবে আনন্দ?
এই যে
খুবই খুবই আনন্দ, আরও আরও বেশি করে দিতে পারলে আরও ভালো লাগতো, এটাই তো।
যদি লক্ষ্য করা যায়,
দেখুন, মানুষের কাজ করতে আমার খুবই ভালো লাগে এবং সারাদিন কাজ করে একটা আলাদা আনন্দও পাই, যেটা একটু আগে বলছিলাম। তো মানুষের কাজ করতে গেলে এখানে মানসিকতা তৈরি করতে হয়। তা আমরা যদি সবাই এই মানসিকতায় তৈরি হই, যেমন এখানে দিব্যেন্দু আছে আমার পাশে, ও সারাদিন ঘুরে বেড়ায়, আমাদের রক্তদান শিবির আন্দোলনের ও মুখ্য কাজ করে আর কি, মুখ্য দায়িত্ব নিয়ে কাজ করে। তো এই ধরনের কাজগুলো সত্যি একটা আলাদা আনন্দ।
আমরা আনন্দ অনেক রকমভাবে পাই, অনেক রকম আনন্দ করি, কিন্তু তার মধ্যেও আজকে যে এই ধরনের কাজ যারা করেন বা সমাজের বুকে যারা সেই সব মানুষের কথা ভাবেন, যেসব মানুষ বয়স্ক, যেসব মানুষ একটু পিছিয়ে আছেন অর্থনৈতিকভাবে, তাদের জন্য ভাবেন, তাদের পাশে এসে দাঁড়াতে পারলে নিজেকে ধন্য মনে করি। আর যতবার এই ধরনের কাজ হবে, যতবার এই কাজের সঙ্গে থাকতে পারবো, যুক্ত হতে পারবো, তার মতন আনন্দ আর কিছুতে আমরা পাই না। তাই এই কাজগুলো আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। সবাই কাজ করতেই এসেছি, এই কাজ করতে যদি আমরা আসি সবাই, তাহলে সমাজে যারা পিছিয়ে পড়া মানুষ তাদের পাশে যদি দাঁড়াতে পারি, অন্তত কিছুটা কাজ হলেও, কিছুটা হলেও তারা তাদের হেল্প হবে, অর্থাৎ তাদের উপকার হবে। সেই উপকার হলে অন্তত আমাদের সামাজিক যে একটা ভারসাম্য, সেই ভারসাম্যটা অনেকটাই একটা জায়গায় আসবে।
এই কাজকে ভালো লাগে। খুব ছোট থেকে সামাজিক কর্মকাণ্ডের সঙ্গে জড়িত আছি, আঠেরো কুড়ি বছর বয়স থেকে। এখনো পর্যন্ত চেষ্টা করে যাচ্ছি যে গ্রামে গ্রামে, পাড়ায় পাড়ায় যাতে এই ধরনের সংগঠন থাকে। কারণ যে সরকারই আসুক না কেন বর্তমান জনসংখ্যায় সরকার নিশ্চয়ই চেষ্টা করবে, কিন্তু যারা আমরা সমাজের লোক তাদেরও তো আমাদের কিছু দায়িত্ব আছে যে সমাজকে দেবার। সেই কারণে আমরা সব সময় চেষ্টা করি এই সমস্ত সামাজিক প্রোগ্রামে যাওয়ার, যাতে দুস্থ অসহায় গরিব মানুষজনের পাশে অন্তত আমরা দাঁড়াতে পারি, অন্তত তাদের মুখে একটু হাসি ফোটাতে পারি যে তোমাদের পাশে কেউ না থাকলেও আমরা আছি। যেটা অরূপেশ ভট্টাচার্য একটু আগে বলেছেন যে স্বামীজি সেই কথা যে বহুরূপে সম্মুখে তোমার ছাড়িকতা খুঁজিছে ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। অর্থাৎ মানুষকে যে সেবা, এটা হচ্ছে আমাদের সোশ্যাল ডিউটি, এটা আমাদের কর্তব্য, এটা আমরা কোনো রকম দয়া করছি না। আমার মনে হয় আমাদের সাঁকরাইল ব্লক তথা হাওড়া জেলায় আমরা যদি এই ধরনের কাজকে আরও এগিয়ে নিয়ে যেতে পারি, তাহলে আমাদের জেলার নাম উজ্জ্বল হবে এবং অসহায় মানুষ তাদের মুখে আমরা হাসি ফোটাতে পারব।
আপনারা দেখছেন NPS NEWS, সবার সাথে সবার মাঝে।